ওম তৎসৎ, ওম তৎসৎ। উপাসনা অনলাইন গীতা ক্লাসের পক্ষ থেকে আপনাদের সবাইকে বৈদিক শুভেচ্ছা ও নমস্কার। তো আজ আমরা শিখব শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ ও এক নং শ্লোক ধৃতরাষ্ট্র উবাচ। তো এখন আমরা সরাসরি চলে যাব মূল শ্লোকে। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাচৈব কিম কুর্বত সঞ্জয়। তো এখানে শব্দের মাঝখানে একটা যুক্তবর্ণ আছে, যুক্ত খ আছে। যুক্ত খ সমান সমান আমরা পাই ক যোগ মূর্ধন্য স। যদি সহজভাবে আমরা উচ্চারণ করতে যাই তাহলে উচ্চারণটা এইভাবে হয়, দেখুন, ধর্মক ক্ষেত্রে। তাহলে আমাদের উচ্চারণটা কি হবে? ধর্মক্ষেত্রে। অনুরূপ এই উচ্চারণটাও সেরকমই হবে, কুরুক্ষেত্রে। আপনারা এখানে দেখুন উচ্চারণটা কিরকম হয়, কুরুক্ষেত্রে। তাহলে এর পুরো উচ্চারণটা কি হলো সংস্কৃতভাবে? ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে। তো এখানে আছে সমবেতা। আমরা জানি দন্তের স এর উচ্চারণ স ছয়ের মতন হয়, দন্তের স সমান সমান স, তাহলে উচ্চারণটা কি হবে? সমবেতা। এখানে আছে যুযুৎসব। আমরা জানি অন্তস্থ অ এর উচ্চারণ ইয় এর মতন হয়, তাহলে কি হবে? ইয় ইয়ৎসব। এখানে আছে দন্ত স, আমরা জানি দন্ত স সমান সমান স হয়, ইয় ইয়ৎসব। এখানে আছে বিসর্গ, বিসর্গ সমান সমান আমরা জানি পূর্ণ হয় শব্দের শেষে, তাহলে পুরো উচ্চারণটা কি হবে? ইউয়ৎসবহ। মামাকা পাণ্ডবাচৈব। এখানে দেখুন পদচ্ছেদে আছে পাণ্ডবা চয় এব। এখানে আছে তালবের শয় চয় ঐকার, তালবের স উঠে গিয়ে আগের বর্ণে হয়েছে বিসর্গ, চটা আমরা ঠিকই নিয়েছি এবং ঐকারের জন্য এনেছি এ, তাহলে পুরো উচ্চারণটা কি হবে? পাণ্ডবাস চ এব। কিম কুর্বত, এখানে এটা পদচ্ছেদ করলে হয় কিম, মটা বদ্ধ করে আমরা অ পাই, তাহলে পুরো উচ্চারণটা কি হয়? কিম অকুর্বত। আমরা জানি দন্তের শয়ের উচ্চারণ ছয়ের মতন হয়, তাহলে উচ্চারণটা হবে সঞ্জয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। তো এখন আমরা সবাই এই শ্লোকটি সমবেতভাবে পাঠ করব। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসবঃ মামকা বার্ষয়েব কিমকুর্বত সঞ্জয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুয়ুৎসবঃ মামকা পাণ্ডবার্ষয়েব কিমকুর্বত সঞ্জয়। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। নমস্কার।